বিশ্বাস তো 2008 সালেই বরবাদ হয়ে গেছে। তো সাবিলা নূরের আমি অনেক কাজ দেখেছি। অ্যাকচুয়ালি Apu Biswas বার্তা দেয় না, Apu Biswas কাজ করতে পছন্দ করে। সো let's see, দেখা যাক। আজকে আমার লুক, আজকে আমার makeup signature look by Samia, and বরাবর মতো আমার স্টাইলিং করেছে মাহফিজ কাদরি। আর আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে পৌষি। অলওয়েজ সুপার মা হওয়ার পর থেকে মা দিবসটা খুব বেশি ভালো লাগে। আমি মা হয়ে ভালো লাগে, বাট মিস করি আমি আমার মাকে। অ্যাকচুয়ালি ফোকাস ফ্রেমের মানুষদেরকে নিয়েই আলোচনা হবে অ্যান্ড সমালোচনা হবে, তার ব্যতিক্রম কিছু না। এই আর কি। দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটাই মনে হয় যে ভালো, তাই আমিও তার ব্যতিক্রম নই। I don't know, ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি অ্যান্ড আমি ট্রাস্ট করি আমার যারা ফ্যান ফলোয়ার, যারা আমাকে সাপোর্ট করে, তারাও ঠিক ওয়েট। এবারে ঈদটা অ্যাকচুয়ালি আমার দেশের বাইরে কেটেছে। সো আমি একটা বার্তাও দিয়েছিলাম আমার ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে। আর ঈদের cinema আসলে ওইভাবে দেখা হয়ে ওঠেনি, কারণ Apu Biswas চিত্রনায়িকার পাশাপাশি একজন ব্যবসায়ীও, ব্যবসাতে একটু মনোযোগী হয়েছে। সো ভেরি সুন দেখে ফেলবো এক এক করে, এবার প্ল্যান আছে। স্পেসিফিক না, যেহেতু চলচ্চিত্রের সবকিছু সিনেমায় আমার, আর ডেফিনেটলি বরবাদ হচ্ছে আমাদের ঘরের ছবি, সো এখনো কোনোটাই দেখা হয়নি, বাট দেখব। আমার মনে হয় আসলে ডে বাই ডে যা হচ্ছে, প্রিয়তমা দিয়ে ভালোবাসা শুরু করেছে, তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে, রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে, বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে, তাণ্ডব কিছু একটা হবে। বিশ্বাস তো 2008 সালেই বরবাদ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা দোয়া করি, চলচ্চিত্রের জন্য যে এইভাবে যে সুন্দর সুন্দর কাজগুলো আসছে, সো এটা যেন চলমান থাকে। আসলে এটার জন্য তো একটা প্রিপারেশন দরকার প্রপার, সো ওইটাই তো আসলে হয়ে উঠছে না। দেখা যাক, আশা ছাড়বো না, তবে ইচ্ছে আছে। যদি হয় কি যে একটা মানুষের তো এক একটা সময় সম্পর্কের জায়গাটা চেঞ্জ হয়ে আসে। লাইক আমি যখন চিত্রনায়ক Apu Biswas ছিলাম, মা Apu Biswas হয়েছে, মা অপু বিশ্বাসের সাথে যুক্ত হয়েছে অনেক কিছু দায়বদ্ধতা, দায়িত্ব। তো ওই জায়গা থেকে বিজনেসটা আমার কাছে মনে হয় যে আমরা প্রচুর কাজ করেছি আমি ডেফিনেটলি। সো ওই জায়গা থেকে না বিজনেসটা এই সময়টা আসলে করা উচিত। এটা not only আমি, এটা আমার মনে হয় যে বলিউডের ম্যাক্সিমাম তারকা অভিনেত্রীদেরকে বা অভিনেতাদেরকে দেখলে দেখা যায় যে তারা কিন্তু বিজনেসে নিজেকে ইনভলভ করেছে। তো আমিও ওইদিকে হাঁটছি। আমার কাছে মনে হয় যে এটা আমাদের মেইন প্রফেশন, যে আমি Apu Biswas বা আমি চিত্রনায়িকা বা আমার showbiz অঙ্গনের কাজ, পাশাপাশি বিজনেসটাও কিন্তু আমাদের একটা যুক্ত হওয়া উচিত যখন আমাদের দায়িত্ব জায়গাটা বেড়ে যায়। আমি মনে করি আমাদের বাংলাদেশের যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুনভাবে শাকিবের সাথে কাজ করছে, তারা মোস্ট ট্যালেন্টেড। তো সাবিলা নূরের আমি অনেক কাজ দেখেছি, বিশেষ করে আমি ওর বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি। ও অনেক ট্যালেন্ট একটা মেয়ে। আমার মনে হয় সেই ট্যালেন্টটা আরো যুক্ত হয়েছে বাংলাদেশের সুপারস্টার, না আমি বলবো যে মেগাস্টার শাকিব খান। তো আমার মনে হয় যে সাবিলার জন্য এটা একটা অনেক বড় একটা ডেবিউ হতে যাচ্ছে চলচ্চিত্রের মধ্য দিয়ে। হোপফুলি ও অনেক ভালো করবে অ্যান্ড আমার অনেক দোয়া। অ্যাকচুয়ালি আমার দৃষ্টি দিয়ে কথা না, সে ভালো কাজ করবে বিধায় শাকিব খানের সাথে তার ডেবিউ হচ্ছে।